হেল্পিং হ্যান্ডদের ছুটি শেষ হলো, ওরাও চলে আসছে। তো আজকে সকালে নাস্তায় বানিয়েছে সাদা রুটি আর ডিম ভাজি। এই কয়দিন পরোটা আর বিফ খেতে খেতে আমি আজকে টায়ার্ড, তো আজকে বিফের ধারে কাছেও আর যাব না। আজকে থেকে সাদা রুটি, ডিম ভাজি আর সবজি হচ্ছে নাস্তা। আর রুটি বানানোর পর আমি হটপটের মধ্যেই হচ্ছে রুটি আর ডিমটা রেখে দিতে বলি, তাহলে অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, যখন খুশি তখন খেয়ে নেওয়া যায়। আর কাঁচা আমের সিজন চলে যাচ্ছে, কাঁচা আম আমার ফ্রিজে ফ্রোজেন করাই হয় নাই। সারা বছর ডাল দিয়ে আম খাওয়ার জন্য এটা আমি ফ্রোজেন করে রাখি। আমি খেয়ালই করি নাই যে কাঁচা আমের সিজনই শেষ। তো গতদিন হচ্ছে বাজারে কাঁচা আম পাওয়া গেল, কাঁচা আম রেখে দিলাম। কাঁচা আমগুলা কেটে ধুয়ে এরকম বক্সে করে তারপরে আমি ফ্রিজে ফ্রোজেন করে রাখি। ডালে দেওয়ার সময় এখান থেকে দুই তিন পিস নামিয়ে ডালে দিয়ে দেওয়া যায়, আর কোনো ঝামেলা হয় না, কাটাকাটিরও কোনো ঝামেলা নাই। আর ফ্রিজে এইভাবে বক্সে করে খাবার রাখলে ফ্রিজের জায়গা একটু বেশি নেয়, কিন্তু ফ্রিজটাও ফ্রেশ থাকে, খাবারগুলোও ফ্রেশ থাকে। আমি সিজনের সময় আম, জলপাই, টমেটো সব কিছুই অল্প অল্প করে একটু করে ফ্রোজেন করে রাখি। আর এদিক দিয়ে cake counter by Tanvia page থেকে ঈদ উপলক্ষে আপু এই কেকটা আমার জন্য পাঠিয়েছেন। কেকটা দেখতে অনেক সুন্দর। প্রিয়র বার্থডেতে আপু একটা সিংহ থিমের কেক প্রিয়র জন্য পাঠিয়েছিলেন, সেই কেকের টেস্ট আমার কাছে অনেক ভালো লেগেছিল। কেক বাসায় আমি একা একাই খাই, প্রিয়র আবার কেক অত পছন্দ না, তো এই পুরা কেকটা আমার পেটের মধ্যেই যাবে। আর এই কেকটার ডিজাইনটা যেমন সুন্দর, এই কেকটা কিন্তু খেতেও বেশ ভালো ছিল। এটা হচ্ছে বাটারস্কচ ফ্লেভারের একটা কেক ছিল। এই কেকের হাইটটা কিন্তু অনেক বেশি, আমরা নর্মালি যে স্ট্যান্ডার্ডের কেক খাই এটা কিন্তু তার ডাবল হাইটের। এখন এই ডিজাইনটার খুব ট্রেন্ড চলতেছে। আর আপু এর আগে আমাকে যে কেকটা পাঠিয়েছিলেন ওই কেকটা আমি প্রায় সপ্তাহখানেক ফ্রিজে রেখে খেয়েছি, একদম ফ্রেশ ছিল। এই কেকটাও প্রায় তিন চার দিন ধরে আমি ফ্রিজে রেখে খাচ্ছি, এখনও কেক শেষ হয় নাই আর টেস্টটাও এখনও ঠিক আছে। হোমমেড কেকগুলো আমার কাছে এজন্য ভালো লাগে যে অনেক দিন ধরে ফ্রিজে রেখে খাওয়া যায়। নর্মালি আমরা বেকারি থেকে যে কেকগুলো আনি সেটা দুই দিন ফ্রিজে রাখলেই টেস্ট নষ্ট হয়ে যায়। আর এই কেকটা হচ্ছে বাটারস্কচ ফ্লেভারে ছিল, ভিতরে হচ্ছে বাদাম ছিল, বাদামগুলো মুখে কামড় পড়ছিল, খেতে ভালো লেগেছে। কেকের পেস্টটা আমি উপরে ট্যাগ করে দিব। আর আজকে রাতের বেলা আমি ভাবলাম আলু ভর্তা করবো। আলু ভর্তা করতে গিয়ে দেখি আমি যে চিলি ফ্লেক্স করে রাখি সেটা শেষ হয়ে গিয়েছে। তো এখন চিলি ফ্লেক্স করার জন্য এই মরিচগুলো ভেজে নিচ্ছি। চিলি ফ্লেক্সটা রেডি থাকলে না আলু ভর্তা করতে আর টাইম লাগে না। কোনো খাবার আমরা একধারে খেতে খেতে যখন মুখের টেস্ট নষ্ট হয়ে যায় তখন কিন্তু প্রতিটা ঘরেই আমার কাছে মনে হয় আলু ভর্তা দিয়ে আবার টেস্টটা ফিরিয়ে আনা হয়। তো রেগুলার বিফ খেতে খেতে টায়ার্ড, যদিও বিফ থাকলে একটু একটু নেওয়াই হয়। আজকে মেইন খাবার হচ্ছে ডাল আলু ভর্তা, আম দিয়ে ডাল রান্না করা হয়েছে আর সাথে হচ্ছে আলু ভর্তা রেডি করে নিচ্ছি। চিলি ফ্লেক্সটা রেডি করার সময় মরিচটা ভাজার পরে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, নয়তো কিন্তু মরিচটা মচমচো হবে না। মরিচটা মচমচো হয়ে গেলে তারপরে ব্লেন্ড করতে হবে। আর এই মরিচের যে ভর্তাটা বানানো হয় পেঁয়াজ, মরিচ আর সরিষার তেল দিয়ে, এটা দিয়েই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। আমার মনে হয় এখন প্রতিটা ঘরে ঘরেই আলু ভর্তা, ডিম ভর্তা, টমেটো ভর্তা এগুলোই হচ্ছে কমন রেসিপি, কারণ সবাই বিফ খেতে খেতে টায়ার্ড। তো আমার মতো মুখে রুচি ফিরিয়ে আনার জন্য কে কি ভর্তা করে খাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।